আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি welcome জানাই যারা কবুতরকে ভালোবাসেন, যারা কবুতরকে পছন্দ করেন, কবুতরের যে ভালোবাসাটা যারা উপলব্ধি করতে পেরেছেন তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। যারা নতুন শুরু করতে চান তাদের প্রতি অনেক ভালোবাসা জ্ঞাপন করি। কেননা একটা ভালোবাসার জিনিস থেকে, ভালোবাসা লাগা থেকেই শুরু হয় আপনার সমস্ত কিছু, ব্যবসা বাণিজ্য যত কিছুই আছে। আপনি তার প্রতি যদি ভালোবাসাটা যদি উজাড় করে না নিতে পারেন এবং দিতে পারেন, তাহলে আপনি কোনোদিনও কোনো কিছুই করে সম্ভব হবে না। কেননা আপনি ব্যবসা করতে যাবেন, আপনি ব্যবসা করতে গেলেন, ব্যবসাটাও আপনাকে মনোযোগ দিয়ে করতে হবে। আপনি একটা খামার দিতে গেলেন, আপনার খামারটাও আপনাকে পরিপুক্ত মন আপনাকে ওখানে দিতে হবে, আপনাকে পরিচর্যা করতে হবে, আপনাকে ভালো লাগার বিষয়গুলো ওখানে তুলে ধরতে হবে। কবুতরের সাথে যদি আপনি সম্পৃক্ত থাকেন, আমি যেরকম কবুতরের কাছে আসি, কবুতরকে খাবার দেই, কবুতরকে ভালোবাসি, কবুতরের সাথে দেখা যায় যে কবুতরকে ডাক দেই, শীষ দেই, কবুতর আমার কাছে চলে আসে। এই যে ভালো লাগাগুলা, এইগুলো আমাদেরকে উপলব্ধি করতে হবে এবং দেখাইতে হবে, যাতে কবুতর হোক, ব্যবসা ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে হোক, আপনি যদি ভালোবাসাটা না দেখাইতে পারেন আপনার প্রতিষ্ঠানকে, আপনার যে কোনো কিছুতে যদি ভালোবাসা না দেখাইতে পারেন, সেই জিনিসটা আপনার টিকবে না। সেটা ঘরের বউই হোক, প্রতিষ্ঠান হোক, খামার হোক, যেটাই হোক। আপনি যদি এই যে কবুতরকে ভালোবাসছেন, আপনি কবুতরের সাথে থাকেন, কবুতরকে কথা বলা শেখান, কবুতরের পাশে আসেন, কবুতরকে ডাক দেন, কবুতর ডাক দিলেই আপনার কথা শুনে চলে আসে। আপনার কাছে সেই কবুতরের যে ভাষা ডাকাডাকি করে আপনি বুঝেন। এই যে কবুতরের ডাকাডাকি করে, আপনাকে দেখলেই কাছে আসে, আপনি তখনই আপনি বুঝতে পারেন যে এই কবুতরগুলাকে খাবার দিতে হবে বা কবুতরগুলা অনেকক্ষণ খাবার দেয় না। এই যে একটা ভালো লাগা, এই ভালো লাগা আপনার আনতে হবে, কবুতরের প্রতি রাখতে হবে, না হলে আপনার কবুতর পোষা হবে না। কবুতর পুষতে হলে আপনার অনেক কিছুই আপনার ত্যাগ করতে হবে। আপনার ত্যাগ করতে হবে আপনার চলাফেরা। কবুতর পোষা এত সস্তা না। কবুতরকে পুষতে হলে অনেক পরিশ্রম করতে হবে, কবুতরের সাথে সময় দিতে হবে।